বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বেশি আলোচিত নিউজ হচ্ছে রাসেল ভাইপার সাপ।
বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়ায় সবচেয়ে বেশি আলোচিত নিউজ হচ্ছে রাসেল ভাইপার সাপ।
চারদিকে ছড়িয়ে পড়েছে এ সাপের আতঙ্ক, জনমনে সৃষ্টি হয়েছে আতঙ্ক, কারণ এটি একটি বিষাক্ত সাপ।
চারদিকে ছড়িয়ে পড়েছে এ সাপের আতঙ্ক, জনমনে সৃষ্টি হয়েছে আতঙ্ক, কারণ এটি একটি বিষাক্ত সাপ।
এই সাপ একবার কাউকে দংশন করলে সাথে সাথে বিভিন্ন প্রতিক্রিয়া শুরু হয়ে যায়, ক্ষতস্থানে ব্যথা শুরু হয়, কিছুক্ষণের মধ্যে ক্ষতস্থান ফুলে যায়, রক্তক্ষরণ শুরু হয়, বমি শুরু হয়, রক্তচাপ, হৃদ স্পন্দনের হার কমে যায়, মুখমণ্ডল ফুলে যায়, অনেক ক্ষেত্রে কিডনি ও ফুসফুস নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই সাপ একবার কাউকে দংশন করলে সাথে সাথে বিভিন্ন প্রতিক্রিয়া শুরু হয়ে যায়, ক্ষতস্থানে ব্যথা শুরু হয়, কিছুক্ষণের মধ্যে ক্ষতস্থান ফুলে যায়, রক্তক্ষরণ শুরু হয়, বমি শুরু হয়, রক্তচাপ, হৃদস্পন্দনের হার কমে যায়, মুখমণ্ডল ফুলে যায়, অনেক ক্ষেত্রে কিডনি ও ফুসফুস নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে।
এই সাপের বিষ প্রতিরোধের জন্য ভারতের হ্যাফকিন ইনস্টিটিউট এর তৈরি অ্যান্টিভেনম প্রয়োগ করা হয়।
এই সাপের বিষ প্রতিরোধের জন্য ভারতের হ্যাফকিন ইনস্টিটিউট এর তৈরি অ্যান্টিভেনম প্রয়োগ করা হয়।
তবে আজ থেকে 1500 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপসহ বিষাক্ত ও ক্ষতিকারক বিভিন্ন প্রাণীর ধ্বংসন থেকে, আঘাত থেকে মুক্তির জন্য বিভিন্ন দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন।
তবে আজ থেকে 1500 বছর আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাপসহ বিষাক্ত ও ক্ষতিকারক বিভিন্ন প্রাণীর ধ্বংসন থেকে, আঘাত থেকে মুক্তির জন্য বিভিন্ন দিক নির্দেশনা আমাদেরকে দিয়েছেন।
সুনানে আবু দাউদের হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন।
সুনানে আবু দাউদের হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন।
হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সব সাপ মারতে নিষেধ করেছেন যা ঘরে অবস্থান করে, বসবাস করে।
হযরতে আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সব সাপ মারতে নিষেধ করেছেন যা ঘরে অবস্থান করে, বসবাস করে।
তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাপ মারতে নির্দেশ দিয়েছেন জাতুফিয়াতাইন, যেই সাপ দুই মাথাওয়ালা, ওয়াল আবতার, এবং যেই সাপের লেজ কাটা।
তবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই সাপ মারতে নির্দেশ দিয়েছেন, যাতুফিয়াতাইন, যেই সাপ দুই মাথাওয়ালা, ওয়াল আবতার, এবং যেই সাপের লেজ কাটা।
কেননা এই সাপগুলো বিষাক্ত হওয়ার কারণে মানুষের দৃষ্টিশক্তিকে নষ্ট করে দেয়।
কেননা এই সাপগুলো বিষাক্ত হওয়ার কারণে মানুষের দৃষ্টিশক্তিকে নষ্ট করে দেয়।
ওয়ায়াতরহানে মাফি বুতুনিন নিসা, এবং নারীর গর্ভে অবস্থিত সন্তানকে বিনষ্ট করে দেয়।
ওয়ায়াতরহানে মা ফি বুতুনিন নিসা, এবং নারীর গর্ভে অবস্থিত সন্তানকে বিনষ্ট করে দেয়।
অন্যত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল হাওয়াম্মা মিনাজ জিন, নিশ্চয়ই কিছু কিছু সাপ জিন।
অন্যত্র নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল হাওয়াম্মা মিনাজ জিন, নিশ্চয়ই কিছু কিছু সাপ জিন।
ফামান রাআ ফি বাইতিহি শাইআন, সুতরাং তোমাদের মধ্যে কেউ যখন তার ঘরে সাপ দেখতে পাবে, সে প্রথমে তিনবার সাপকে বলবে, তুমি বের হইও না, তাহলে তোমার কষ্ট হবে।
ফামান রাআ ফি বাইতিহি শাইআন, সুতরাং তোমাদের মধ্যে কেউ যখন তার ঘরে সাপ দেখতে পাবে, সে প্রথমে তিনবার সাপকে বলবে, তুমি বের হইও না, তাহলে তোমার কষ্ট হবে।
তারপরেও যদি সে বের হয়, ফাইন্নাহু শায়তান, তাহলে সে শায়তান, তোমরা তাকে হত্যা করো।
তারপরেও যদি সে বের হয়, ফাইন্নাহু শায়তান, তাহলে সে শায়তান, তোমরা তাকে হত্যা করো।
সাপসহ ক্ষতিকারক বিভিন্ন প্রাণীর আক্রমণ ধ্বংসন থেকে মুক্তির জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু দোয়া শিক্ষা দিয়েছেন।
সাপ সহ ক্ষতিকারক বিভিন্ন প্রাণীর আক্রমণ ধ্বংসন থেকে মুক্তির জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু দোয়া শিক্ষা দিয়েছেন।
সুনানে তিরমিজির হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন কোথাও রওনা করবে, তখন সে যদি নিম্নোক্ত দোয়াটি পাঠ করে, পুনরায় যাত্রা না করা পর্যন্ত কিছুই তাকে ক্ষতি সাধন করতে পারবে না।
সুনানে তিরমিজির হাদিস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন কোথাও রওনা করবে, তখন সে যদি নিম্নোক্ত দোয়াটি পাঠ করে পুনরায় যাত্রা না করা পর্যন্ত কিছুই তাকে ক্ষতি সাধন করতে পারবে না।
দোয়াটি হচ্ছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খলাক।
দোয়াটি হচ্ছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাক।
আল্লাহর পরিপূর্ণ কালেমার উসিলায় তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে তার কাছে ফানা চাই।
আল্লাহর পরিপূর্ণ কালেমার উসিলায় তিনি যা সৃষ্টি করেছেন তার অনিষ্ট থেকে তার কাছে চাই।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র ইরশাদ করেছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাকা ওয়া যারাআ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অন্যত্র ইরশাদ করেছেন, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন শাররি মা খালাকা ওয়া যারাআ।
আল্লাহর পরিপূর্ণ কালেমার উসিলায় আমি তার সৃষ্ট বস্তুর অনিষ্ট হতে তার কাছে ফানা চাই।
আল্লাহর পরিপূর্ণ কালেমার উসিলায় আমি তার সৃষ্ট বস্তুর অনিষ্ট হতে তার কাছে ফানা চাই।
ওয়া বারাআ ওয়া মিন শাররি মা ইয়ানজিলু মিনাস সামা, ওই জিনিস হতে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই যা আকাশ থেকে অবতীর্ণ হয়।
ওয়া বারাআ ওয়া মিন শাররি মা ইয়ানজিলু মিনাস সামা, ওই জিনিস হতে আমি আল্লাহর কাছে আশ্রয় চাই যা আকাশ থেকে অবতীর্ণ হয়।
ওয়া মিন শাররি মা ইয়ারুজু ফিহা, আমি ওই জিনিসের অনিষ্ট থেকে আল্লাহর কাছে ফানা চাই যা আল্লাহ তাআলা জমিনে ছড়িয়ে দিয়েছেন, এবং ওই জিনিসের অনিষ্ট থেকে আমি আল্লাহর কাছে ফানা চাই যা আল্লাহ তাআলা জমিন থেকে উৎপন্ন করেন।
ওয়া মিন শাররি মা ইয়ারুজু ফিহা, আমি ওই জিনিসের অনিষ্ট থেকে আল্লাহর কাছে ফানা চাই যা আল্লাহ তাআলা জমিনে ছড়িয়ে দিয়েছেন, এবং ওই জিনিসের অনিষ্ট থেকে আমি আল্লাহর কাছে ফানা চাই যা আল্লাহ তাআলা জমিন থেকে উৎপন্ন করেন।
ওয়া মিন শাররি ফিতানিল লাইলি ওয়ান নাহারি, ওই জিনিসের অনিষ্টতা থেকে আমি আল্লাহর কাছে ফানা চাই যা রাতে এবং দিনে সংগঠিত হয়ে থাকে।
ওয়া মিন শাররি ফিতানিল লাইলি ওয়ান নাহারি, ওই জিনিসের অনিষ্টতা থেকে আমি আল্লাহর কাছে ফানা চাই যা রাতে এবং দিনে সংগঠিত হয়ে থাকে।
সর্বাধিক বিশুদ্ধ গ্রন্থ বুখারীর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান এবং হুসাইনের জন্য নিম্নোক্ত দোয়া পড়ে আল্লাহর কাছে ফানা চাইতেন এবং বলতেন, তোমাদের পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসমাইল এবং ইসহাকের জন্য নিম্নোক্ত দোয়া পড়ে আল্লাহর কাছে ফানা চাইতেন।
সর্বাধিক বিশুদ্ধ গ্রন্থ বুখারীর হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসান এবং হুসাইনের জন্য নিম্নোক্ত দোয়া পড়ে আল্লাহর কাছে ফানা চাইতেন এবং বলতেন, তোমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইসমাইল এবং ইসহাকের জন্য নিম্নোক্ত দোয়া পড়ে আল্লাহর কাছে ফানা চাইতেন।
দোয়াটি হচ্ছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা।
দোয়াটি হচ্ছে, আউযু বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিন লাম্মা।
আমি আল্লাহর পরিপূর্ণ কালেমা দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী ও প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আল্লাহর কাছে ফানা চাই।
আমি আল্লাহর পরিপূর্ণ কালেমা দ্বারা প্রত্যেক শয়তান, বিষাক্ত প্রাণী ও প্রত্যেক কুদৃষ্টির অনিষ্ট থেকে আল্লাহর কাছে ফানা চাই।
সর্বশেষ আমাদের করণীয় হচ্ছে, এই পরিস্থিতিতে আমরা সকলেই সচেতন থাকব।
সর্বশেষ আমাদের করণীয় হচ্ছে এই পরিস্থিতিতে আমরা সকলেই সচেতন থাকব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষাক্ত ক্ষতিকারক প্রাণী ধ্বংসন থেকে মুক্তির জন্য আমাদেরকে যেই দিক নির্দেশনা দিয়েছেন, যে দোয়াগুলো শিক্ষা দিয়েছেন, আমরা সেগুলো বেশি বেশি পাঠ করব।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিষাক্ত ক্ষতিকারক প্রাণী ধ্বংসন থেকে মুক্তির জন্য আমাদেরকে যেই দিক নির্দেশনা দিয়েছেন, যে দোয়াগুলো শিক্ষা দিয়েছেন, আমরা সেগুলো বেশি বেশি পাঠ করব।
এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।
এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি।
মা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মা'আস সালাম। আসসালামু আলাইকুম।